প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। দেশ বিদেশ থেকে আমাদের এই চ্যানেলের ভিডিও নিয়মিত যারা দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলের ভিডিও এখনও না দেখেছেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ বিভিন্ন গাছগাছালি, ফুল, ফল, শাকসবজি নিয়ে আলোচনা করা হয়, যা হয়তো আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। তো আজকে বরাবর মতো আপনাদের মাঝে একটি গাছ নিয়ে আলোচনা করতেছি, একটি উদ্ভিদ। সেই উদ্ভিদটির নাম হচ্ছে মেহেন্দি গাছ বা মেহেদি পাতা গাছ। তো গ্রামগঞ্জের লোকেরা এটিকে মেহেন্দি গাছ বলে থাকে। আপনাদের অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় তা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। তো বিষয়টি হচ্ছে, মেহেন্দি গাছের পাতা কোথায় কোথায় ব্যবহার করবেন? মাথার চুলে যাদের চুল পাতলা হয়ে যাচ্ছে পরে, তো আর যেন চুল পড়া না পড়ে থাকে, চুল পড়া বন্ধ করার জন্য এই মেহেন্দি পাতা নিয়মিত একটানা 6-7 দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের চুল মজবুত হতে পারে বা হাতের আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, মেহেদি পাতা বা মেহেন্দি পাতা মাথায় ব্যবহার করলে মাথা ঠান্ডা থাকে। তো এই পাতাগুলো বেটে নিতে হয়। তারপর বেটে নেওয়ার পর কি করতে হবে, আপনাদেরকে কি দুপুরে গোসল দেওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে মেহেদি পাতার পাতা বেটে মাথায় দিবেন 30 থেকে 40 মিনিট। তো এভাবেই নিয়মিত 7 দিন দিয়ে যাবেন, আশা করা যায় উপকার পেতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।